শনিবার সকালে আচমকাই বিস্ফোরণে কেঁপে ওঠে দক্ষিণ চব্বিশ পরগনার Maheshtala পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের গোপালনগর সরকার পাড়া। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে আশেপাশের বাড়ির কাঁচের জানালা পর্যন্ত ভেঙে গিয়েছে। আতঙ্কিত প্রতিবেশীরা তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে আসলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে, আর তাতেই বাড়ির ইট ও গ্রিলের একাংশ ছিটকে পড়ে। অন্ততপক্ষে পাঁচজন ঘটনায় আহত হয়েছেন। আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোমে এবং বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের শরীরের প্রায় অনেকাংশই ঝলসে গিয়েছে। ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল পৌরপিতা সহ দমকলের তিনটি ইঞ্জিন এবং সিএসসির কর্মীরা রয়েছে। সাময়িকভাবে এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। কিভাবে ঘটল এই ঘটনা, তদন্তে পুলিশ।
ওই যে দীনবন্ধু অ্যাপার্টমেন্ট, সরকার পাড়া, গোপালপুর সরকার পাড়া। এটা এখানে ওই যে উপরে যারা থাকেন তাদের দুটো সিলিন্ডার ছিল বড়। সকালবেলা ধূপ দেখাচ্ছিল, একটা সিলিন্ডার লিকেজ ছিল, সেইটার থেকে বিশাল একটা বাস্ট হয়েছে। তারপরে আরেকটা তার নাম, তারপরে যখন বাস্ট হয়েছে তখন তারপরে বাস্ট হওয়ার পরে তখন সবাই হৈ হৈ করে এখানে অনেকে দাঁড়িয়ে গেছে দেখছে। ওখানে যারা যে আগুনের হলটা, আগুনের হলকাটা হয়, সেই আগুনের হলকাটা গিয়ে বাড়িতে তিনজন ছেলে ইনজিওর্ড হয়েছে, একজনের বয়স্ক লোক আছে, আর বাড়ির দুজন আছে। আর নিচে যেগুলো পড়েছে ইট পাটকেলগুলো, এখানে অনেকের ইনজিওর হয়েছে, কারণ মাথায় সাইডে অনেকেই হয়েছে।
আমাদের ইঞ্জিন এসছে দুটো, কিন্তু রাস্তা ন্যারো, আমরা ইঞ্জিন প্লেস করতে পারিনি। Near by pond Honda pump place করে আমরা কাজ করছি। সেটা হলো আমাদের রাস্তা সরু সরু হওয়ার জন্যে আমাদের গাড়িটা ঢুকতে পারলো না। আর এখানে একটাই স্টেয়ার দেখতে পাচ্ছি, একটা স্টেয়ারে আমাদের মালটা টার্বেশন করতে আমাদের অসুবিধা হচ্ছে। এখানে ব্যালকনি, বারান্দা, গ্যাস সিলিন্ডার ছিল, সেখান থেকেই ফায়ারটা হয়েছে এবং সিলিন্ডার বাস্ট হয়েছে। আমরা শুনলাম আনুমানিক চারজন সিরিয়াস ইনজুরি হয়েছে। উপরে দুটোই সিলিন্ডার, একটা বাস্ট হয়েছে, একটাই রয়েছে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.